ট্রমায় ভুগছে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তের ঘটনায় বেঁচে ফেরা শিশু শিক্ষার্থীরা। চোখের সামনে সহপাঠীদের পুড়ে অঙ্গার হতে দেখেছে তারা। ভয়াবহ সেই স্মৃতি চোখে ভেসে উঠতে শিউরে উঠছে এই কোমলমতি শিশুরা। ট্রমায় ভোগা শিক্ষার্থীদের জন্য ক্যাম্পাসে কাউন্সিলিং সেন্টার চালু করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ। ক্যাম্পাসের প্রবেশপথের ডান পাশে তিনটি সেন্টার রয়েছে, সেখানে সকাল থেকে শিক্ষার্থীদের ভিড়। বাবা মায়ের হাত ধরে শিশু শিক্ষার্থীরা আসছে কাউন্সিলিংয়ের জন্য। রোববার সকালে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে ঘুরে দেখা যায় কাউন্সেলিং সেন্টারের সামনে শিক্ষার্থী অভিভাবকদের ভিড়। ভেতরে সেবা নিচ্ছেন কয়েকজন, তাদের মধ্যে শিক্ষকদের অনেকে ছিলেন। কাউন্সেলিং সেন্টারের দায়িত্বরত কর্মকর্তা আদনান হাসান জানান, তিনটি কক্ষে তিনজন মনোরোগ বিশেষজ্ঞ চিকিৎসা দিচ্ছেন। তাদের মধ্যে একজন মাইলস্টোনের দায়িত্বরত চিকিৎসক, বাকি দুজন এসেছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট থেকে। প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত চিকিৎসা দিচ্ছেন তারা।